আসসালামু আলাইকুম, welcome to Nusaiba lifestyle. তো আজকে নুসাইবা সকাল সকাল রওনা দিয়েছে নানুর বাড়ি, কারণ আজকে সে নানুর বাড়িতে ইফতার করবে। তো সে অবশ্য তার নানুকে অনেক বেশি ভালোবাসে, সবসময় নানু নানুর কথা বলে। তো এই তো মা মেয়ে রিক্সা দিয়ে রওনা দিয়ে দিলাম বাবার বাড়ি যাওয়ার জন্য। মেয়ে তো খুবই এক্সাইটেড, সে তার নানুর বাড়ি যাবে, কারণ নানুর বাড়িতে তার অনেকগুলা ভাই বোন আছে, তার মামা মামি আছে, তার নানা নানু আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সে তার নানুকে অনেক বেশি পছন্দ করে। মানে নানুর কাছে যদি বলি যে তুমি সব সময়ের জন্য নানুর কাছে থাকো, সে একদম রাজি। তো এইখানে হচ্ছে গরম গরম আলুর চপ ভাজা হচ্ছে, ভাজতেছে হচ্ছে আমার বাবা, যে কিনা সব সময় প্রত্যেকটা ইফতারে আমাদের জন্য এরকম আয়োজন করে। তো আজকে আমি বাসায় আসব, সেই উপলক্ষে আমার সব ভাই ছিল, ছোট ভাই বাদে, সে কোনো একটা কাজে চট্টগ্রাম গিয়েছে। আর এই তো আমার মা সাজাচ্ছে। মানে আমার ফ্যামিলিটা এত বড় যে মাঝে মাঝে মনে হয় যে আমরা জয়েন্ট ফ্যামিলি, খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি হচ্ছে চার ভাইয়ের এক বোন, আর আমার মেয়ে হচ্ছে একটা মাত্র বোনের বাচ্চা। সো সবাই অনেক বেশি ওকে আদর করে, ওর ভাই বোন, আমার ভাইয়ের ছেলেমেয়েরা ওর প্রতি প্রচুর স্নেহ। তো যেহেতু আমার পরিবার বড়, আমরা আসলে ড্রয়িং ডাইনিং নিয়ে বসি। সবাই সোফায় বসা ছিল, কেউ নিচে কেউ উপরে। তো এই তো ইফতার হচ্ছে, সাজানো হচ্ছে, সবাই মিলে একটু পর একসাথে বসবো। তো বাবা ওই দিন আসলে আমাদের জন্য অনেক কিছুই আয়োজন করেছে, মা রান্না করেছে, তো ঘটা করেই আয়োজন ছিল। তো ইফতারের সবচেয়ে আনন্দ ও সৌন্দর্যের দিন হলো একই সাথে পরিবার পরিজন নিয়ে বসা, মধুর মুহূর্ত, যেন মনে হয় প্রতিটি ইফতারই আল্লাহর কাছে কবুল হচ্ছে। ইফতারের আগ মুহূর্ত বেশি বেশি প্রার্থনা করুন, কারণ ইফতারের আগে দোয়া কবুল হয়। তো এই তো বাবা ভাইয়া একসাথে বসে আসলে ইফতারটা মাখতেছে। তো মানে সব রেডি হয়েও গেছে। তো নুসাইবার বাবাও চলে আসছে। আমরা মোটামুটি বরাবরই সবাই একসাথে বসে খুব ভালো আনন্দ করে ইফতার করলাম। আসলে পরিবার থাকাটা হচ্ছে আল্লাহর নেয়ামত। আর এই তো আমার মেয়ে, যেই কাজ সেই কথা, সে তার নানুর পাশেই বসে আছে। তো আজানের আগেই তার ইফতার হয়ে যাচ্ছে, কারণ সে নানুর বাসায় যাবে বিধায় দুপুরে খাওয়া দাওয়া করেনি। তো আমার মার মোটেও পিছু ছাড়ে না, ও সারাক্ষণই আমার মায়ের কাছেই থাকে। তো এই তো আমার মাকে সে জোর জবরদস্তি করে খাইয়ে দিচ্ছে, বলতেছে তোমার সব শেষ করতে হবে, সব শেষ করতে হবে। তো আম্মু আবার বলতেছে দেখ তোর মেয়ে আমাকে বলতেছে সব শেষ করতে হবে। আমি বললাম ওকেও তাহলে এইভাবে খাবার নিয়ে বলো সব শেষ করতে হবে। তো এখন আর কি বাবা পুরোপুরি ইফতারটা রেডি করে ফেলছে, তো আমরা এখন খাবো। সবাই ভালো থাকবেন, রমজান মোবারক, আল্লাহ হাফেজ।